আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি আমাদের এই ল্যান্ডিং পেজ পর্যন্ত এসেছেন, তার মানে আপনি সুপার অ্যাকশন টেকার, যে কিনা এআই দিয়ে ভিডিও এডিটিং এবং আর্নিং মাস্টারি কোর্সে এনরোল করতে চাচ্ছেন। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি কোর্সটি এনরোল করবেন, কোথায় পাবেন, কিভাবে পাবেন, সবকিছু অল ওভার। তো ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি এখানে আপনি কি কি শিখতে পারবেন সবকিছু এখানে দেখা যাচ্ছে। তো আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন সুন্দর একটা ফর্ম দেওয়া আছে। তো ফর্মটা সুন্দর করে ফিল আপ করবেন। তো এখানে আপনার জিমেলটা দিয়ে দিবেন। জিমেলটা দেওয়া দেওয়ার পরে এখানে আপনার নামটা দিয়ে দিবেন। এক্সাম্পল আমি দিয়ে দিচ্ছি। ওকে, তো এখানে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন। ওকে, তারপরে এখানে আপনার ফোন নাম্বারটি লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এই নিচের দিকে দেখতে পাচ্ছেন বিকাশ, রকেট এবং নগদ, যেভাবে আপনি চান টাকা পেমেন্ট করতে সেভাবে আপনি এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে টাকা পেমেন্ট করে ওই যে নাম্বার থেকে আপনি টাকাটা পেমেন্ট করেছেন ওই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন এবং আপনার এস এম এস এ দেখবেন যে একটা ট্রানজেকশন আইডি দিয়েছে, ওই আইডিটা এখানে বসাই দিবেন। তো বসাই দেওয়ার পরে আপনি জাস্ট এখানে অর্ডার প্লেস বাটনে ক্লিক করবেন। আমি এক্সাম্পল স্বরূপ একটা বসিয়ে দিচ্ছি। ওকে, তারপরে এখন আমি এখানে অর্ডার প্লেসে ক্লিক করে দিলাম। ওকে, ধন্যবাদ, আপনাকে অভিনন্দন জানিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন আপনার কোর্সটি সফলভাবে কিনতে পেরেছেন। এখন আপনাকে সুন্দর করে লিখে দেওয়া আছে আপনি এখানে কি করবেন। তো প্রথমে আপনাকে বলা হয়েছে ইমেল চেক করতে, সেখানে লগ ইন ডিটেলস এবং মানি রিসিপ্ট পাঠানো হয়েছে। তারপর নিচের গো টু ড্যাশবোর্ডে ক্লিক করতে বলা হয়েছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের জন্য একটা সিক্রেট গ্রুপ আছে, সেই সিক্রেট গ্রুপে জয়েন করার কথা বলতেছে। তারপর আমরা এখন আমাদের ইমেল বক্সে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন এসএ এডিটিং আইটির পক্ষ থেকে আপনার কাছে দুইটি মেল চলে গিয়েছে। আমরা যদি ফার্স্ট মেলে ক্লিক করি তো এখানে আপনি দেখতে পাচ্ছেন সুন্দর করে আপনাকে আপনার যে অ্যাকাউন্টটি আছে অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিসেট দেওয়ার জন্য আপনাকে বলা হয়েছে। আপনি জাস্ট এইখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলেই দেখতে পারবেন এখানে সুন্দর করে আপনার পাসওয়ার্ড দুইটি দেওয়া দিয়ে দেওয়ার কথা বলেছে। ওকে, পাসওয়ার্ড দুটি আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি, তারপর আমি সেভ করে দিলাম। এই পাসওয়ার্ডটি আপনি মনে রাখবেন, পরবর্তীবার লগ ইন করার জন্য আপনার কাজে লাগবে। তো এখন আরেকটি মেইল যদি চলে গিয়েছে, আমরা এটি দেখব এটি কি দেওয়া আছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনাকে thank you দেওয়া হয়েছে এবং আপনি যে পারচেজ করেছেন সব ডিটেলস গুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এখন আপনি কি করবেন, আপনার ওয়েবসাইটে চলে যাবেন, তারপরে এখানে আপনি লগ ইন করবেন এবং এই ড্যাশবোর্ডে আপনি দেখতে পারবেন আপনার কোর্সটা চলে আসবে। ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিবেন, দেখতে পাচ্ছেন আপনার ড্যাশবোর্ডটি এখানে দেখা যাচ্ছে। যদি কখনো আপনার লগ আউট হয়ে যায়, পাসওয়ার্ড না আসে, তখন আপনি যেই পাসওয়ার্ডটি রিসেট করেছেন ওই পাসওয়ার্ড এবং যেই ইমেল দিয়ে আপনি অর্ডারটি করেছেন ওই ইমেল আইডি দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো তারপর যদি কোনো সমস্যা হয় আমাদের সাপোর্ট যে গ্রুপটি আছে ওই গ্রুপে আপনি মেসেজ করবেন, অথবা আমাদের ফোন নাম্বার উপর নিচে কোথাও পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার সম্পূর্ণ ডিটেলস চেক করে আমরা আপনাকে সবকিছু দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এখন আপনার এখানে এনরোল কোর্স জিরো দেখাচ্ছে। আমরা যদি অ্যাপ্রুভ করে দেই, আপনার অর্ডারটি সম্পূর্ণ চেক করে আমরা তারপর আপনাকে অ্যাপ্রুভ করে দেব, তখন আপনি এখানে একটি কোর্স দেখতে পারবেন। তারপরে কোথায় আপনি কোর্সটি পাবেন, এই যে এনরোল কোর্স। ওকে, আমি কোর্সটি ওকে আমি কোর্সটি সফলভাবে কমপ্লিট করে দিয়েছি। এখন আমি যদি একটা রিফ্রেশ দেই, একটি কোর্স এনরোল করেছেন এবং একটি কোর্সও একটি আছে। এখন কিভাবে দেখবেন আপনি, এইখানে দেখতে পাচ্ছেন আপনার কোর্সটি দেখান দেখা যাচ্ছে। তো আপনি চাইলে এটার উপরে ক্লিক করে দিতে পারেন, অথবা এখানে যে এনরোল কোর্স আছে এই এনরোল কোর্সের উপর ক্লিক করলেও আপনার কোর্সটি আপনি দেখতে পারবেন। ওকে, এখন আপনি এখানে জিরো জিরো আছে, আপনার এখানে আমাদের ইন্ট্রোডাকশন ভিডিও চলে আসবে ইনশাআল্লাহ। আপনি ইন্ট্রোডাকশন ভিডিওতে পেয়ে যাবেন কিভাবে আপনি কোর্সটি করবেন, কত তারিখে শুরু হচ্ছে, কিভাবে শুরু হচ্ছে, কিভাবে করানো হবে, কোর্সের সম্পূর্ণ রুটিন এবং সাজেশন সবকিছু এখানে দিয়ে দেওয়া হবে ইন্ট্রোডাকশন ভিডিওতে। তারপরে আপনাদের টাইম অনুযায়ী আপনাদের কোর্সটি শুরু হয়ে যাবে, সেই অনুযায়ী আপনি ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে ক্লাসটি করতে থাকবেন। ভালো কিছু করার তৌফিক দান করুক এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।